কখনো যেসব জমি পড়ে থাকত আগাছায় ভরা, আজ সেই ধুলোমাখা মাটি Narsingdi তে হয়ে উঠেছে সবুজের এক নতুন স্বপ্ন। রেললাইনের পাশেই যেন তৈরি হয়েছে এক ভিন্ন পৃথিবী, যেখানে শতাধিক কৃষক এখন চাষ করছে লাউ, চালকুমড়া, ডাঁটা আর লাল শাক। বাতাসে মিশে আছে কচি পাতার গন্ধ, চোখের সামনে ছড়িয়ে আছে ঝলমলে সবুজের সমারোহ। এই উদ্যোগ এসেছে উপজেলা প্রশাসন ও কৃষি অফিসারের হাত ধরে। তারা আবাদযোগ্য করেছে রেলের পতিত প্রায় সত্তর শতাংশ জমিকে।
লাল শাক করছি, দাঁড়া করছি, বরবটি করলাম, চিচিঙ্গা করলাম, এরপরে আবার এই কুমড়া করলাম। এই ধরনের ফসলগুলি আমরা বদলায় বদলায় আমরা করতে পারতাছি। আবার এইগুলি আমরা নিজেরা খাইতেও আছি, আবার বিক্রি করতেছি।
রায়পুরা উপজেলার প্রায় বারো কিলোমিটার দীর্ঘ এই পথ ধরে এখন শুধু সবজি নয়, ফুটে উঠছে মানুষের আত্মবিশ্বাসও। কৃষি বিভাগ শতাধিক কৃষককে দিয়েছে মাচা বানিয়ে চাষের সুযোগ, ফলে বেকার তরুণেরাও উৎসাহ পাচ্ছে।
মাচার মধ্যে সবজি চাষ, এটা দেখতে খুবই সুন্দর। যারা এখান দিয়ে রেল রেল লাইন দিয়ে যারা যায় বা রাস্তা দিয়ে যারা যায় তারা এটা বলে খুবই সুন্দর
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং খুব মনোমুগ্ধকর দেখতে। যে আগে যে জায়গাটা পতিত জমি আসছিল, অনেক ময়লা আবর্জনা ছিল, সেখানে আমরা রায়পুরা থেকে আমিরগঞ্জ পর্যন্ত খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছি। এটা খুবই সুন্দর বলে আমি মনে করি।
স্থানীয়দের মতে শুধু কৃষকরা নয়, এই উদ্যোগ বদলে দিচ্ছে পুরো এলাকার চেহারা। রেলের ধারের সৌন্দর্য যেমন বেড়েছে, তেমনি বাজারে সবজির সরবরাহ হচ্ছে সহজে। একসময় যেসব জমি ঝোপঝাড়ে ঢেকেছিল, আজ সেখানে ভোরে শিশির ভেজা পাতার উপর দিয়ে ঝলমল করছে সূর্যের আলো।
রেল লাইনের পাশে পঁচিশ জায়গা, পঁচিশ জায়গা এটা জ্বালানি আমরা আবাদ চাষ করতেছি, শাক সবজি তরি তরকারি যে অনেক রঙের কিছু করতেছি। যেহেতু বেকার জায়গা, পঁচিশ জায়গা এটা আবাদ করতেছি আমরা।
কৃষি বিভাগ জানিয়েছে, সামনে আমিরগঞ্জ থেকে রায়পুরা পর্যন্ত এই আবাদ আরও বিস্তৃত হবে। তারা বিশ্বাস করে, পতিত জমিকে কাজে লাগানো গেলে শুধু সবজির চাহিদা মিটবে না, পরিবেশও হবে আরও সুন্দর।
তারা নিজেদের পরিবারের চাহিদা পূরণের পাশাপাশি এটা বাজারে বিক্রি করছে, তারা স্বাবলম্বী হচ্ছে এবং এটা দেখে আশেপাশের মানুষজনও উদ্বুদ্ধ হচ্ছে এবং তারাও হচ্ছে নিজের উদ্যোগে রেল লাইনের পাশে মাচা স্থাপনের জন্য তারা পরিকল্পনা হাতে নিয়েছে।
এই উদ্যোগ শুধু কৃষকের আয় বাড়াচ্ছে না, বদলে দিচ্ছে পুরো এলাকার পরিবেশ ও সৌন্দর্য। একসময় যেসব জমি ছিল অনাবাদি, আজ সেখানে গড়ে উঠেছে সবুজের সমারোহ। News desk, R T V.